বাংলায় এই পাখিটির নাম কাঠঠোকরা আর ইংরেজিতে Woodpeckers। এই পাখিটি দেখতে অতি সুন্দর ও চমৎকার। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ সকালে ঘুম থেকে উঠেই এই পাখিটি দেখতে পেলাম। সে আজকে মেহমান হয়ে আমার বাসায় চলে এসেছে। এই যে দেখুন কি সুন্দর করে শব্দ করছে, সে পর্যবেক্ষণ করছে কিভাবে ঘরের ভিতর ঢোকা যায়। তো জানালার কাচের কারণে সে ঢুকতে পারছে না। দেখুন কাচটাকে কিভাবে সে পর্যবেক্ষণ করছে। এই পাখিটি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। এটি একটি অতি পরিচিত পাখি, যেটা গাছে ছিদ্র করে সেখানে বাসা বেঁধে ডিম বাচ্চা করে থাকে। এই পাখিটি বাংলাদেশের সবারই কম বেশি চেনা এবং খুবই উপকারী একটি পাখি। সে নিজে যেমন বাসা করে গাছের উপর ছিদ্র করে এবং অন্য পাখিদেরও বাসা করতে সাহায্য করে। তাই আসুন আমরা পাখিদের প্রতি আরও বেশি সদয় হই এবং বন্য প্রাণী, বন্য বৃক্ষ সবার প্রতি সদয় হই। আমরা সদয় হলেই আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এই শুভকামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।